Class 11 first semester education বিষয়ে যে গ্রুপ বি হলো Philosophical and Sociological Perspective in Education, অর্থাৎ যার বাংলায় অর্থ শিক্ষার দার্শনিক ও সামাজিক দিক। এই গ্রুপ বি থেকে তোমাদের মোট পরীক্ষায় 20 নম্বর থাকবে। এই 20 নম্বরের মধ্যে যে Unit-1, অর্থাৎ গ্রুপ বির মধ্যে যে Unit-1, Unit-1 কি? Unit-1 হলো Education & Philosophy, অর্থাৎ যার বাংলায় অর্থ শিক্ষা এবং দর্শন। ওকে, তো এই এডুকেশন এবং ফিলোসফি এর মধ্যেই গুরুত্বপূর্ণ টপিক হলো Meaning of Educational Philosophy, অর্থাৎ যার বাংলায় অর্থ কি? শিক্ষা দর্শনের অর্থ। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই Meaning of Educational Philosophy, অর্থাৎ শিক্ষা দর্শনের অর্থ, এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমরা বাছাই করেছি, যেগুলি তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে এডুকেশন বই নিমাইচাঁদ ঘোড়াইয়ের লিখিত সাতরা পাবলিকেশন, সেই বই থেকেই আমরা আজকের এই অনুশীলনগুলি সলভ করব। ওকে, তাই ভিডিওটি অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা অনেক উপকৃত হবে এবং এমসিকিউ এর নির্ভুল উত্তর নিয়েই মূলত আজকে আমরা আলোচনা করব। বিস্তারিতভাবে আলোচনা করছি। নতুন যে সিলেবাস, সেই নতুন সিলেবাসের আমরা সম্পূর্ণ ডিটেলসলি আগে বলে দিলাম যে গ্রুপ বি, সেই গ্রুপ বি থেকে তোমাদের মোট 20 নম্বর থাকবে। সেই 20 নম্বরের মধ্যে যে প্রথম যে টপিক, সেই টপিকটি কি? Meaning of Educational Philosophy. Okay, তো প্রথম প্রশ্ন শিক্ষা ও দর্শন থেকে, number 1 MCQ type based question, the art of education will never attain complete clearness without philosophy, কে বলেছেন? উত্তর ফিকে। ওকে, উত্তর ফিকতে। নেক্সট কোশ্চেন, দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, কে বলেছেন? উত্তর ফিকতে। ওকে, নেক্সট কোশ্চেন, দর্শনের মূল উদ্দেশ্য কি? উত্তর অনুসন্ধানের মাধ্যমে প্রকৃতি, জগৎ ও জীবনের সম্পর্কে জানা। ওকে, পরবর্তী প্রশ্ন, বিশ্বজগৎ সম্পর্কে জ্ঞান অর্জন দর্শনের লক্ষ্য, কোন দার্শনিক বলেছেন? উত্তর Plato. Philosophy is the science of all science, অর্থাৎ দর্শন হলো সকল বিজ্ঞানের বিজ্ঞান, কোন দার্শনিক বলেছেন? উত্তর পলসন। নেক্সট কোশ্চেন, সত্য, শিব ও সুন্দরের ধারণা নিয়ে আলোচনা করে দর্শনের কোন শাখা? উত্তর মূল্যবিদ্যা। ওকে, নেক্সট কোশ্চেন, দর্শন হলো সকল বিজ্ঞানের জ্ঞানের সমষ্টি, কোন দার্শনিক বলেছেন? উত্তর Paulson. Next question, philosophy is the science and criticism of cognition, কোন দার্শনিক বলেছেন? উত্তর কান্ট। নেক্সট, একজন ব্যক্তির দর্শন হলো তার মৌলিক বিশ্বাস ও প্রত্যয় সমষ্টি, কোন দার্শনিক বলেছেন? উত্তর টিটাস। নেক্সট কোশ্চেন, দর্শনের বৈশিষ্ট্য নিচের কোনটি? উত্তর সবকটি। জ্ঞানের অনুসন্ধান অবশ্যই, শাশ্বত নিয়মে বিশ্বাস অবশ্যই, আত্মসংযম অবশ্যই। নেক্সট, দর্শন হলো সত্যের প্রতি অনুরাগ, ও জ্ঞানের এমন এক পূর্ণ ভাণ্ডার যার মধ্যে সব সত্য অন্তর্ভুক্ত এবং সব সত্য এক মহান অখণ্ডতার মধ্যে সুবিন্যস্ত, কোন দার্শনিকের অভিমত? উত্তর মার্ভিন। নেক্সট কোশ্চেন, বিস্ময় দর্শনের জনক কোন দার্শনিক বলেছেন? উত্তর প্লেটো, বিস্ময়ই দর্শনের জনক। নেক্সট কোশ্চেন, দর্শনের আলোচনা কয়টি শাখা? উত্তর তিনটি। বিশ্বতত্ত্ব কোন দর্শন শাখার অন্তর্ভুক্ত? উত্তর অধিবিদ্যা। ইন্দ্রিয়াতীত জগৎ নিয়ে আলোচনা করে দর্শনের কোন শাখা? উত্তর অধিবিদ্যা। নেক্সট, শিক্ষা দর্শন থেকে থাকছে গুরুত্বপূর্ণ দুইটি mcq। এক, শিক্ষা দর্শন হলো দর্শনের একটি তাৎপর্যপূর্ণ দিক যার ফলে শিক্ষা প্রক্রিয়ার দ্বারা জ্ঞান অর্জিত হয়ে থাকে, কে বলেছেন? উত্তর জন ডিউই। দর্শনের প্রকৃতি নিম্নের কোনটি? নির্দিষ্ট লক্ষ্য অভিমুখী, প্রয়োগমূলক বিজ্ঞান, বিজ্ঞান ভিত্তিক, সবকটি। ওকে, নেক্সট, শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা থেকে গুরুত্বপূর্ণ mcq। শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা নিম্নের কোনটি? উত্তর সবকটি। সঠিক জীবন দর্শন গঠন, শিক্ষার লক্ষ্য নির্ধারণ, পাঠ্যক্রম নির্ধারণ, সবকটি হবে উত্তর। ওকে, নেক্সট, অবরোহী ও আরোহী শিক্ষা পদ্ধতি কাদের শিক্ষা দর্শনে বলা হয়েছে? উত্তর ভাববাদী। নেক্সট, কোন শিক্ষা দর্শনে শিশুকে শিক্ষা জগতের কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে? উত্তর প্রয়োগবাদী। কোন শিক্ষা দর্শনে শিক্ষার্থী ও শিক্ষককে সমান দৃষ্টিভঙ্গিতে দেখা হয়? উত্তর বাস্তববাদী। কোন শিক্ষা দর্শনে শিক্ষককে শিক্ষা জগতের কেন্দ্রে রাখার কথা বলা হয়েছে? উত্তর প্রকৃতবাদী। ওকে, নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে সাম্য, মৈত্রী, স্বাধীনতা বিরাজ করে শিক্ষা দর্শনের কোন ধরনের দৃষ্টিভঙ্গি? উত্তর গণতান্ত্রিক। Okay, next question, education is the laboratory in which philosophic distinction become concrete and are tested কোন দার্শনিকের উক্তি? উত্তর জন ডিউই। নেক্সট কোশ্চেন, দর্শন শিক্ষার সঙ্গে দর্শনের সম্পর্ক থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি mcq। দর্শন ও শিক্ষা হলো একই মুদ্রার দুই দিক মাত্র, এ কথা কে বলেছেন? উত্তর Ross. Next question, the great philosophers have also been the great educators কে বলেছেন? উত্তর J S Ross. The mind of a child a clear state on which many impacts can be made কে বলেছেন? উত্তর John Locke. Next MCQ type 2, অর্থাৎ টাইপ 2 mcq গুলো কি কি থাকছে দেখো। ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো কি? উত্তর জ্ঞানের প্রতি ভালোবাসা। ওকে, অর্থাৎ এখানে শূন্য স্থান পূরণ থাকতে যে mcq টাইপ 2 এ। নেক্সট, দর্শনের ভিত্তিভূমি হলো, দর্শনের ভিত্তিভূমি কি? বিশ্বজগৎ ও জীবন সম্পর্কে জিজ্ঞাসা। নেক্সট কোশ্চেন, মূল্যবিদ্যার আলোচনার অন্তর্ভুক্ত বিষয় হলো কি? উত্তর সবকটি, যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা এবং সমাজ দর্শন। ওকে, নেক্সট কোশ্চেন, বিশ্বজগতের প্রকৃত সত্তা সম্পর্কে আলোচিত হয় তত্ত্ববিদ্যায়। আত্মার সুখ, আত্মার স্বরূপ ও অবিনশ্বরতা নিয়ে আলোচিত হয় মনোদর্শনে। নেক্সট, প্রয়োগবাদী শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি? শিক্ষার লক্ষ্য হলো সামাজিক উপযোগিতা। শিক্ষা দর্শন জীবনের তথা শিক্ষার লক্ষ্য স্থির করে দেয়। নেক্সট 35 নম্বর প্রশ্ন, বাক্যের পুনর্বিন্যাস করো। ওকে, দেখো দর্শনের শাখাগুলি ক্রম অনুসারে সাজা, আমাদের ক্রম অনুসারে সাজাতে লাগবে দর্শনের শাখাগুলো। এটার সঠিক উত্তর কি হবে? অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, মূল্যবিদ্যা, সমাজ দর্শন। নেক্সট, বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা নির্বাচন করো। এটির উত্তর কি হবে? এটির উত্তর হবে সি, অর্থাৎ এ নম্বর যদি আমরা ধরি, এ নম্বর হচ্ছে সত্য। দেখো এ হচ্ছে সত্য। হারলড টিটুস বলছেন একজন ব্যক্তির দর্শন হলো তার মৌলিক বিশ্বাস ও প্রত্যয়ের সমষ্টি, অবশ্যই সত্য। নেক্সট বি নম্বর প্লুটো বলেছেন বিষয়ই দর্শনের জন্য, অবশ্যই সত্য। সি নম্বর দেখো শিক্ষা দর্শনই একটি প্রয়োজন হলো শিক্ষা লক্ষ্য নির্ধারক, অবশ্যই সত্য। ডি নম্বর বিবেকানন্দ বলেছেন দর্শন হলো বাস্তব প্রকৃতির একটি যুক্তিপূর্ণ অনুসন্ধান, এটি অবশ্যই মিথ্যে। ওকে, নেক্সট 38 নম্বর দেখো দর্শন বলতে বুঝি বিশ্বজগৎ সম্পর্কে জ্ঞান। বিবৃতি 2 শিক্ষা দর্শন অবিশ্লেষণ ও সংশ্লেষণ ধর্মী। এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে বি, অর্থাৎ এ সত্য বি মিথ্যা, বি হচ্ছে মিথ্যা। নেক্সট বিবৃতি নম্বর নেক্সট 39 নম্বর, শিক্ষার সঙ্গে দর্শনের তাত্ত্বিক দিক হলো শিক্ষার্থীর মধ্যে নৈতিক মূল্যবোধ গড়ে তোলা। বিবৃতি 2 শিক্ষা হলো দর্শনের গবেষণাগার। এটার উত্তর কি হবে? এ সত্য বি সত্য, অর্থাৎ উভয়ই সত্য। ওকে, নেক্সট বিবৃতিগুলির মধ্যে সত্য নির্ণয় করো, সম্পর্ক নির্ণয় করো। বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। ওকে, এটা হচ্ছে 40 নম্বর। দেখো কি আছে, দর্শন হলো বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে সামগ্রিক জ্ঞান, দর্শনকে বলা হয় সকল বিষয়ের জন্য। এখানকার মধ্যে কোনটি সঠিক? উত্তর বি, এ হলো বি এর যুক্তি, অর্থাৎ এটা হলো কি বি এর যুক্তি। ওকে, নেক্সট কোশ্চেন বিবৃতি নম্বর এ, শিক্ষার লক্ষ্য হলো আত্মোপলব্ধি, আত্মোপলব্ধির মাধ্যমে ব্যক্তির ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটানো সম্ভব হয়। বিবৃতি 2 প্রয়োগবাদী শিক্ষা লক্ষ্যের উপযোগিতা ভিত্তিক। এটার সঠিক উত্তর কি হবে? এটি সঠিক উত্তর হচ্ছে এ, অর্থাৎ এ এর বিপরীত যুক্তি, অর্থাৎ এ হলো কি বি এর বিপরীত যুক্তি। ওকে, নেক্সট দর্শন শিক্ষাকে সঠিক নির্দেশ দান দিয়ে জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করে। দর্শন শিক্ষা নির্দেশনা নির্ধারক। এটার মধ্যে কোন বিবৃতিটি সঠিক? অবশ্যই 42-এর বি, বি হলো এ এর যুক্তি। ওকে, বিটা হলো এ এর যুক্তি। নেক্সট শিক্ষায় দর্শনের নীতি ও পদ্ধতিগুলির প্রয়োগ ঘটে। 43-এর কি হবে? ডি নম্বরটা, অর্থাৎ বি হচ্ছে এ এর যুক্তি। ওকে, বিটা কি এ এর যুক্তি। নেক্সট দেখো কি রয়েছে, ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্নগুলি। ফার্স্ট কি রয়েছে, দর্শনের আলোচ্য বিষয় অধিবিদ্যা, মনোবিদ্যা, মূলবিদ্যা। অর্থাৎ 44-এর যদি আমরা ধরি 44-এর মধ্যে বি হচ্ছে সঠিক উত্তর। দেখো বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ দর্শনের আলোচ্য বিষয় অধিবিদ্যা, জ্ঞানবিদ্যা, মূলবিদ্যা। ওকে, নেক্সট 44-এর পরে আমরা নেক্সট আসি 45।
ইস্তমা মেলায় কি রয়েছে? ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ শিক্ষা দর্শন, দর্শন, ফিকতে। ওকে, তো এখানকার মধ্যে যদি আমরা দেখি সঠিক উত্তর কি হয়ে যাবে? বি নম্বরটা, অর্থাৎ একের হচ্ছে সি নম্বর, ফিলোসফি শব্দের ব্যুৎপত্তি অর্থ জ্ঞানের প্রতি ভালোবাসা, একের সি, দুইয়ের হচ্ছে এ নম্বরটা দর্শনের প্রয়োগমূলক শাখা, সি এর হচ্ছে ডি নম্বরটা, অর্থাৎ যদি ধরা যায় তিনের হচ্ছে ডি নম্বরটা, দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, ফিকতে হলো সকল বিষয়ের জননী। ওকে, এই হলো সঠিক উত্তর। নেক্সট আমরা আসি 46, এ হচ্ছে বি নম্বর, টর্চ হলো দর্শন ও শিক্ষায় একই দুই মুদ্রার দিক বলেছিলেন। নেক্সট আমরা দেখি দুই, দুই হচ্ছে এ নম্বরটা, শিক্ষা যদি মনোদেহ হয় তাহলে দর্শনের আত্মা। নেক্সট সি, অর্থাৎ তিন নম্বরটা, তিন নম্বরটা যদি দেখা যায় শিক্ষা দর্শনের প্রকৃতি জীবনের মৌলিক নীতি নির্ধারণ। অ্যাডামস বলেছেন শিক্ষা হলো দর্শনের গতিশীল দিক। ওকে, তাহলে এর সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে এ। নেক্সট নিচে আরেকটি স্তম্ভ মেলাও রয়েছে। কান্ট কি বলেছেন? দর্শন হলো বিজ্ঞান এবং জ্ঞানের সমালোচনা, অর্থাৎ একের হচ্ছে ডি নম্বরটা। কোথ কি বলেছেন? দর্শন হলো সকল বিজ্ঞান। ওকে, এই হচ্ছে দুইয়ের হচ্ছে সি। নেক্সট দেখো তিন, তিনের কি হবে? তিনের হচ্ছে বি নম্বরটা, অর্থাৎ দর্শন হলো সকল বিজ্ঞানের জ্ঞানের সমষ্টি। নেক্সট চার হচ্ছে প্লেটো। প্লেটো কি বলেছেন? বিশ্বজগৎ সম্পর্কে জ্ঞান অর্জনের দর্শনের লক্ষ্য। অর্থাৎ যদি দেখা যায় যে 47, 47-এর সঠিক উত্তর হচ্ছে সি। ওকে, নেক্সট 48, তো 48 আরেকটি স্তম্ভ মেলা রয়েছে, এক হচ্ছে অধিবিদ্যা, অধিবিদ্যা হচ্ছে বিশ্বতত্ত্ব, দুই হচ্ছে মূল্যবিদ্যা, অর্থাৎ মূল্যবিদ্যা কি হবে? মূল্যবিদ্যা হচ্ছে দুইয়ের সমাজ দর্শন। নেক্সট তিন হচ্ছে জ্ঞানতত্ত্ব, জ্ঞানতত্ত্ব কি হবে? জ্ঞানতত্ত্ব জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান। নেক্সট নীতিবিদ্যা হচ্ছে ব্যক্তির মানবীয় কর্মের দিক নিয়ে আলোচনা, অর্থাৎ যদি 48 ধরি 48 এর সঠিক উত্তর হচ্ছে এ। ওকে, 48 এর সঠিক উত্তর এ। এরপরে আমরা আসি নেক্সট, দেখো 49-এ কি রয়েছে? বিবৃতির কারণ ও ব্যাখ্যা। এক, দর্শন সত্য শিব সুন্দর এই তিনটি মূল্যবোধের আলোচনা সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকে। কারণ কি? এর সঠিক উত্তর হয়ে যাবে বি, এ এবং আর উভয় সঠিক এবং আর এ এর যথার্থ কি ব্যাখ্যা। ওকে, দর্শনের অন্যতম একটি বৈশিষ্ট্য, বোঝা গেছে। এরপরে আমরা আসি বিবৃতি 2। দেখো নাম্বার 1 কি রয়েছে? দর্শনের আলোচনার বিভিন্ন বিজ্ঞানের সিদ্ধান্তগুলি সুষম সংখ্যা এবং তার এই ভিত্তিতে জগৎ স্বরূপ ব্যাখ্যা করে। কারণ কি? দর্শন সঠিক ও সমন্বয় বিষয়। এখানকার মধ্যে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর বি, অর্থাৎ এ এবং আর উভয় সঠিক, আর এবং এ এর যথার্থ ব্যাখ্যা। ওকে, নেক্সট বিবৃতি নাম্বার নেক্সট 1, শিক্ষার্থী শিক্ষামূলক বিভিন্ন বিষয়ে আলোচনা করে তাদের জীবন দর্শন গঠন করতে শিক্ষা দর্শন বিশেষ সাহায্য করে, কারণ শিক্ষা দর্শন একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা। এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ এ এবং আর উভয় সঠিক, আর এবং এ এর যথাযথ ব্যাখ্যা। ওকে, কেস বেসড প্রশ্ন 52 এ কি রয়েছে? দেখো, শিক্ষা যদি মানব দেহের হয় তবে দর্শন হলো তার আত্মা। উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটির সম্পর্ক রয়েছে? দেখো উপরের ঘটনাবলীর সঙ্গে যদি আমরা দেখি নিম্নের সম্পর্ক, শিক্ষার সঙ্গে দর্শনের সম্পর্ক, অর্থাৎ সি নম্বর উত্তর। নেক্সট আমরা 53 কি রয়েছে? সামাজিক রীতিনীতি, আচার অনুষ্ঠান, প্রথা, লোকনীতি প্রভৃতির মূল কোন উদ্দেশ্য, আদর্শ, মূল্যবোধগুলি কাজ করে যা ব্যক্তি সামাজিক করে তোলে। উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটির সম্পর্ক রয়েছে? দেখো উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের সম্পর্ক রয়েছে সমাজ দর্শনের। ওকে, নেক্সট কোশ্চেন দেশ, কাল, জগৎ, কার্যকরণ, জয়, প্রাণ, মন, স্রষ্টা স্বরূপ নিয়ে দর্শন রচনা করে। উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটি সম্পর্ক রয়েছে? নিম্নের সম্পর্ক রয়েছে অধিবিদ্যা। ওকে, সর্বশেষ প্রশ্ন, শিক্ষা দর্শন শিক্ষার উন্নয়নের জন্য প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে চলছে, ফলে শিক্ষায় নতুন বিষয়ের সংযুক্তির মাধ্যমে দর্শন শিক্ষাকে আরো সমৃদ্ধ করে তুলছে। উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটির সম্পর্ক রয়েছে? নিম্নের সম্পর্ক রয়েছে সত্য অনুসন্ধানের প্রক্রিয়া, অর্থাৎ সত্য অনুসন্ধানের প্রক্রিয়া। ওকে, তো এই ছিল ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে গ্রুপ বি, অর্থাৎ গ্রুপ বি হলো philosophical and psychological perspective in education. Okay, তো এই philosophical psychological perspective in education থেকে যে Unit-1 এর মধ্যে যে topic 1 meaning of educational philosophy, তা নিয়ে আমরা বিস্তারিতভাবে mcq গুলো নিয়ে আলোচনা করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ধন্যবাদ।